ভাইয়েরা, আপনারা দেখেন আমাদের পরিস্থিতি কি হাল। আজকে যদি আমরা ইমান আর আমল নিয়ে এই দুনিয়াতে আখেরাতে যাইতে পারি, কবরের দেশে, তাহলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। দেখেন ভাই, কত মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ এই গুরুস্থানে শুয়ে। এগুলা কি আমাদের দাম আছে? কোনো কিচ্ছুই দাম নাই ভাই। ভাই, আপনি শোয়ার আগে একটুখানি একটুখানি ভাইবে দেখেন, কোন দিন আজরাইল সালাতু সালাম ঘুমের ঘরেও আপনি জানটা কবজ করে নিয়ে যাইতে পারে। হাইরে ভাই, তুমি পাঁচতলা 10তলা বাসা দিছ, তোমার যে মৃত্যু স্বাদ ভোগ করতে হবে, আমাদের এই গুরুস্থানে আসতে হবে, তোমার কিচ্ছুই থাকবে না, সবই পড়ে থাকবে। হাইরে ভাই, কিসের অহংকার, কিসের বড়াই, কিসের ঝগড়া, কিসের ফেতনা, এগুলা থেকে আমরা দূরেতে থাকি ভাই। ভাইয়েরা আমার, আমি এই যে আমার দাদা আছে এই গুরুস্থানের, বাবা আছে, আমাদের প্রতিবেশী আছে, আমাদের আত্মীয় স্বজন আছে। ভাই, প্রত্যেক শুক্রবারে জুম্মার নামাজটা পড়ে আমরা গুরুস্থানে জিয়ারত করব। জিয়ারত করলে ফায়দা আছে ভাই। কি ফায়দা? এই মৌত ব্যক্তিরা দোয়া করবে। ভাই রে ভাই, কিসের বড়াই, কিসের অহংকার ভাই? হ্যাঁ, বৃহস্পতিবারের রাইতের সুম যাজির আত্মীয় স্বজন দুয়ারে হাজির হ, এটা হাদিসের কথা। হ্যাঁ, যে আমার পোলা পুরি কি করতেছে আমি দেখবো। দুয়ারে যায় দেখে যে বিশাল টিভি ছাইড়া হয়েছে, টিভির মধ্যে হিন্দু নাটক দেখতেছে। হ্যাঁ, ফেরেশতার ওসম যাইতে পারে না ভাই। তাহলে আমরা একটাই চিন্তা করি, হ্যাঁ, আমরা টিভি চালাবো না ঘরের ভিতরে। হ্যাঁ, আমরা আত্মীয় স্বজনে দেখে যা ঘরের ভিতরে, দেখার পরে তার মৌতা বলতেছে, হাইরে পুলা, হাইরে পুরি, হাইরে মা, তুমি আমার জন্য দোয়া করো, তুমি আমার জন্য দোয়া করো, আমি তো কবর আযাব কুলাইতে পারতেছি না। তোমরা যদি ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো পরিবার নিয়ে, তাহলে দোয়াটা যদি করো, আমি একটু কবর আসান পাবো। হাই রে ভাই, দেখেন ভাই, কত সুন্দর গুরুস্থান। আমাদের এই গুরুস্থান আসতে হবে ভাই। একটু মন দিয়ে চিন্তা করো, ঘুমাও, ঘুমায় চিন্তা করো, কুসুম তোমার আজরাইল সালাতু সালাম জানটা কবজ করে নিয়ে যা। তোমার কিসের অহংকার, কিসের বড়াই? এটা কোনো লাভ নাই ভাই। একটুখানি চিন্তা করে দেখো, তোমার জীবনের চিন্তা করে দেখো, তোমার মৌতের চিন্তা করে দেখো ভাই। ভাইয়েরা আমার, দাদারা আমার, চাচি জেঠারা আমার, একটুখানি মৌতের কথা চিন্তা করো, তোমাদের এইখানে আসতেই হবে। আমি যেদিন যাব মারা গুরুস্থানে আসতে হবে, ও মন আমার। আমি যেদিন মারা যাব গুরুস্থানে আসতে হবে, এ মন আমার। সয় সম্পদ টাকা পয়সা কিচ্ছুই যাবে না, ইমান আমল নিয়ে যদি কবরে আসো ভাই, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও জান্নাত। আসসালামু আলাইকুম, আমি সুমন মোহাম্মদ বিদায় নিলাম।